মাশাআল্লাহ ভাই, যে কয়টা মানুষ আছি আমরা, মানুষ যদিও কম হয়েছে কিন্তু কোনো মানুষের নড়ানড়ি নাই। সুবহানাল্লাহ কর না, এটা একটা বিরাট আদব দিছেন। এই আদব কাল কিয়ামতের ময়দানে এক একটা মানুষের সামনে আমার নবী মুখ দেখবে আর বলবে, রে ওই দিন বাসির মধ্যে সবাত গেছিস, হুজুর কবা লাগছে, মৌলানা সাহেব কবা লাগছে রে ফেরে বান্দা, তুই একটু লড়ালড়ি করলু না, তুই কোনো দিকে মুখ ঘুরি দেইস নাই কিসের জন্যে? মানুষ কবে কি জানেন, ওই দিন জাহান্নামের আগুন চোখ দিয়ে দেখা যাবে, বেহেশতের আরাম চোখ দিয়ে দেখা যাবে। আর বারে বারে ওটি ডেকের মধ্যে কবে, যারা আল্লাহ মানেন নাই তারা জাহান্নামে যাওয়া লাগবে, যারা আল্লাহ মানছেন তারা জান্নাতে যাওয়া লাগবে। তো এই দিন মানুষ কি ওটি কম তামসা ভেজালত থাকবে? ফেরেশতা কবে, তুই কিসের জন্য অত আদব দিয়ে দেখি আসলু? মানুষ কবে কি জানেন, ওই নিয়ে থাক না থাক, ওই দিন ঘাটাঘাট কয়া দিবে, কই তুই না বুঝিস, দেহা না পাইস আগুন। ফেরেশতা কবে, সুবহানাল্লাহ কর না, যেটা মোস্তান দেখাইবে ওটা করে বুড়ে না, বুড়ের সাইজ দেখলে ফেরেশতা কবে হুজুর আসতে ব্রেক মারেন। কই কে, কই কে ব্রেক মারে, ব্রেক মারে কে? কই যে সিস্টেমে আসবেন যে মুখে বেন ধরেন বেন, মুই কিন্তু ফেরেশতা, কিন্তু ফেরেশতা হইল তোর কি হয়, কি হইল তোর, তুই অতি ভাগে অতি দোষ করে তুই যা থাক, আমরা একটি যাবো বেহেশত যাবো। সুবহানাল্লাহ কর, সুবহানাল্লাহ কর না, সুবহানাল্লাহ কর। হ্যাঁ, ফেরেশতা ফেরেশতা আল্লাহর লগে লগে আল্লাহ কবে, আল্লাহ এই দলটার যেটা কাটিং দেখা যায় না, এমনি এমন ভাঙি দেয় বেন, সবগুলো চেংড়া হবি তো, সবগুলো চেংড়া মানুষ হবি না, বুড়ি তো নাই, সকালে দাঁত এখন চিকচিকি, এলা তো দাঁত পড়ছি, কিন্তু তোর বুড়ি থাকবি না, না এর দাঁত যেই এই দাঁত বের করে না, দাঁতের কাটিং কি আল্লাহ কবি, আল্লাহ পড়ে বেন, মানে আমাকে বেন ধরে বেন। এই দলটা বিরাট খারাপ কিন্তু, মানে মোস্তান দেখাইবার বানাইছে, খালি এটা ওটা বলায়। এই বেহেশতে থেকে দিলে আমরা এই জগৎ মগত করি পানি থুসি, ওগুলো বলায়, মানে হিসেব কিতে হয় না তাতে বলবা নাকি, পড়বেন খাইবেন খুলিবেন। আল্লাহ কয় কি তোমরা থাকতে খাই গে, খাই গে। সুবহান আল্লাহ কর না, জোরে কন সুবহান আল্লাহ। ও বন্ধুগণ, যারা আল্লাহকে মানবে, আল্লাহর কথা শোনে, ওমরা ওই দিন এরকম করি বোতল খুলবে, ফেরেশতা অতি খাড়া হয়ে থাকবে, কথা থাকিস ওটি। ফেরেশতা তো আগতে দেখছি আমার কাটিং ভুগে নগদ বোতল খুলিয়ে খাওয়া আরম্ভ করছে, এ ঢক ঢকে খাইছে, উই কয় তুইও খা, কয় ভাই রে তোমরা খান কে, এলে তোমার নয় তো, কয় নয় তাই এটি থুচেন কে?
আমার বাড়িত কে এলে? সুবহানাল্লাহ আল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমরা সবাই জান্নাত যাবার আশা করি, কোন ইনশাআল্লাহ, জোরে কোন ইনশাআল্লাহ। আমরা ফুটে নি দেখামো ইনশাআল্লাহ। কোন কোন ফেরেশতাক দেখি ভয় খাবার দরকার নাই, ফেরেশতাক দেখি ভয় না হান। কোন ভয় খাবেন নাকি? না, ভয় না হামো, কিসের ভয় খায়? এত কাম করি আসছি, জহর ফজর আসর মাগরিব ইশা ফজর ঠান্ডা উজু করি পড়ি আমরা, মানে আমরা গিট গিটি কাঁপি, আর আমরা না হামো কাক দিবেন এলে, কাক দিবেন? ফেরেশতা বলে কবে আল্লাহ বাবা তোর সঙ্গে খাওয়া, সঙ্গে খাও, ওই বয়স তো যা আছে ওর থেকে আনিও খাও, আমার সাথে একদিন একদিন। সুবহানাল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গাফুরির রহিম। এ বন্ধুগণ, বেহেশতের মধ্যে আল্লাহ কয় তোমার বিয়ে জোটান, বিয়ে জোটাইলে বাপটা কি করে জানেন? কইনের বাপটা ওই গরু কেনে, মাছ কেনে, চাউল কেনে, মরিচ কেনে, তারপরে গুইয়ে পান তামুল কিনি জোগাড় করে, জোগাড় করিসেন মানুষক ডাহায়। আল্লাহ কয় না না না, তাদ্দাউন শব্দ ব্যবহার করছে। আল্লাহ কয় মোক জোগাড় করা লাগে না, জোগাড় করায় আছে। নারায়ে তাকবীর। কি খাবো রে বেহেশতের মাটিতে, কি খাবো? তাদ্দাউন মা তাশতাহি আনফুসুকুম, তোমার মনে যা চায়, মনে যা চায় ওই জায়গায় জোগাড় করা আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইরা বন্ধুরা আমার, মুই কবার চাচ্ছিলাম কি জানেন, ওই যে বুড়িটা সবাত আসছে, বুড়ি যে সালাম দিছিল, বুড়ি সালাম দিছে, এই মনে মনে খুশি হয়েছে, কয় আল্লাহ যে কোনো একটা লাইন পাইছং, জান্নাত বুঝি পাইম, কারণ এই বুড়ি জীবনে মোক সালাম দেয় নাই, কি কেমনে শিখিল মোক সালামটা দিল, খেয়ে দিল, মুই হুজুর না হলে কি সালাম দেয়? বুড়ে মনে মনে কয় একটা লাইন পাইছ, বেশ যাতে মোক সালাম দিছে, তাহলে মুই আর জাহান্নামি নোয়াং, মুই জান্নাত পাইম। নারায় তাকবীর, নারায় তাকবীর। এই জন্য ভাই গো, স্বামী স্ত্রী সালাম দেওয়া খায়, আমরা কিন্তু শরম পাই। আমরা মেলা মানুষ শরম পায়, বেশ সবগুলো শরম পায়, মা মুখে দেন উলে ওই তো বেটা সাহেব বেটা সাহেব করেন, ওটা আলাদা কথা। আমার বাড়িতে এসে আমাকে দেন, আমাকে না দেন আজকে থাকি। বেটা সব মনে কিছু কাম পাইছে, পরে মেন বেশি হবেন কোন দেশত তাই কুতি চলি যায় নাকি। ওই দিন থেকে তবা খুশি কই হুজুর হুজুর কয় না না তোমার সালাম না দাও, না দাও তোকে সালাম না দাও, মু অতি বেটা সাহেব বেটা সাহেব কি কয় যায় কর্ম। আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া। ওই বুড়ে ওই পাশত থাকি আসি এই আগত বসছি, আগত বসিয়ে হুজুর কয়, হুজুর কথা ঠিক তো, তোমার তো মিশে কথা কবার না, হদিসের কথা কইছেন ঠিকই। মসজিদত দান করলে, মাদ্রাসার দান করলে, গরিব মানুষকে সহায় করলে, রাস্তার কাটা সড়কে দিলে, যেগুলো মানুষ কিছু না জানে উমাক ডাহে মসজিদও দাঁড়লে নিজের জীবনের গোনা মাফ হয়, জান্নাত পাওয়া যায়। মসজিদত দান করলে জান্নাত পাওয়া যায় তো। এই হুজুর বলে গেছে, হ্যাঁ আপনি মসজিদ দিয়ে দেখেন, আপনার মন যদি শান্তি না হয় আমার হাত কাটি দেন। আর গানত আপনি দান করেন, গানত আপনি পৌঁছে দেন, আপনার মনটা খালি দুকুর বুকুর করবে, দুকুর বুকুর। ওই মোর বাপ হাজি আছিল, মুই ফির গানত পৌঁছে দিলুম, ফির গানের টিকিট নিলুম, একবার হলো মনটা কবে সোবহান আল্লাহ কন, জোরে কন সোবহান আল্লাহ। দেখবেন আপনি, দেখবেন আপনি গানের টিকিট, গানের গান আনলেন, গানের টিকিট কাটলেন, কি করলেন, আপনার মন বাড়ি যাওয়া এসে করতে, গানত যাওয়া এসে করতে একবার হলো মনটা কবি, রে শালা মোর মা হাজি, মোর নানা হাজি, মোর দাদা হাজি, মুই আজকে গানের টিকিট কাটলুম, আজকে মুই গানের সেক্রেটারি হলুম। এই যে মনটা একবার হলেও কবি, একবার হলেও কবি, একবার হলেও কবি, আর কলজি খালি বিষেবি। দেখবেন আপনারা পরীক্ষা করে দেখবেন ভাই, যতগুলো চ্যাংড়া ব্যাংড়া আসেন, যদি গান আনেন, ফাংশন আনেন, কোনো ধামাকা আনেন, দেখবেন ওই কলজিটা একবার হলেও বিষেবে। আর সবার বাড়িতে আসিস, নামাজও যাস, শুক্রবার নামাজ পড়ি, যেই চ্যাংড়া বেড়াইবে মাথার টুপি দিয়ে, আর বেড়ার সময় দোকানত আসি যদি দেহে একটা চ্যাংড়ার মাথার টুপি নাই, নামাজ পড়বে যায় নাই, we we আর এই এত বড় ফাঁক, ওই মনে মনে ভাববে কি জানেন, মুই আবু জেহেলের দলের মানুষ। ওই একবার হলো মুখ দিয়ে কোয়া লাগবে যে শুক্রবারে নামাজও যায় নাই, ওই চার দোকানত বসিয়েছে, মাথার টুপি নাই কিছু নাই, ওই কোয়া লাগবে যে মুই আবু জেহেলের দলের মানুষ, আর এমরাই হল আল্লাহর মানুষ। সোবহান আল্লাহ কন। এটা প্রকাশ না করবে, এটা প্রকাশ করবে না, এটা প্রকাশ করবে না। যারা যারা ওইভাবে থাকে একবার চিন্তা করি দেখেন, টুপিওয়ালা মানুষ যদি আসছে নামাজ পড়ি, সাথে চ্যাংড়া নামাজ পড়ি আসে, ওই মনে মনে কোয়া লাগবে, যদি একটু শিক্ষিত আছে মনে মনে কোয়া লাগবে, রে বাবা মুই আবু জেহেলের দলের মানুষ, যাই আল্লাহর নবীক ঠেলাইছি, যাই আল্লাহর নবীক মুটকেছি, যাই আল্লাহর নবীক ঢেকে ফেলে দিছি, ওই দলের মানুষ মুই, আর এমরা হল আবু বক্করের দলের মানুষ। সোবহান আল্লাহ কন, জোরে কন সোবহান আল্লাহ, জোরে কন সোবহান আল্লাহ। মোহতরম দোস্তর বুজুর্গ আর ভাইও, আপনারা দেখবেন যেগুলো মানুষ নামাজ পড়ি বেড়ায়, যেগুলো মানুষ নামাজ পড়ে, যেগুলো মানুষ বাজারত নামাজ পড়ি আসিল, যেগুলো মানুষ নামাজ পড়ে নাই, তোমার সাথে আও করেন, তোমার মনটা একটু একটু হুসলত ফসলত করে, মায় কয় নেহি, কয় নেহি, কয় নেহি, কয় নেহি। এটা আল্লাহর করিশ্মা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ কবা লাগছে, ইজা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া জারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। নারায়ে তাকবীর। এ ভাইয়েরা, বুড়ে এটি পাশত থাকি আসি এটি বসিয়ে হুজুরকে এমনভাবে দেখবে ধরছে, এমন আদব কায়দার মধ্যে বসছে, আর মনে মনে কয় আল্লাহ এই হুজুরটে বিরাট পাকা হুজুর আছে, এ রে পাকা হুজুর, এরম কথা কই ফস করি কাই কয়, মনে মনে খালি এরকম কল্পনা, আল্লাহ গো ও আল্লাহ, এই যে হেদায়েতের লাইন রে বাবা, মুইও আল্লাহ চাওয়া লাগবে, আল্লাহ মোক চাওয়া লাগবে। মুই জীবনে আল্লাহর নাম নেং না, আল্লাহর বাড়ির যাং না, মসজিদত যাং না, জামাতত যাং না, জামাতের কথা কইলে কত বেতাল দেখাং, এখান করং ওখান করং, মরি দেখ তোর বাড়ি তুই না থাকলেও চলি থাকবে, ঠিক না ভাই? বহুত মানুষ কয় এখান ওখান বিপদ দেখায়, এটা আল্লাহর নবীর জামানার কথা। মুনাফিক দল ওইরকম দেখাছিল, মুনাফিক কতগুলো আসছে, আল্লাহ কইছে কি ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকরা মিথ্যাবাদী মিথ্যাবাদী মিথ্যাবাদী। এ পয়গম্বর শুনি রাখ, জানি রাখ, মুনাফিক হলো মিথ্যাবাদী। এটা কোরআনে পরিষ্কার করে আয়াত লেখা আছে। নারায়ে তাকবীর। মুনাফিক ওই তালে আসছিল, সগাকে কইছে তোমরা যুদ্ধ যাওয়া খাইবে, তুইও যুদ্ধ যাওয়া খাইবে, তুইও যুদ্ধ যাওয়া খাইবে, কার ভিতরে কি আছে এটা আল্লাহ ছাড়া কাইও জানে না, কাইও জানে না। আমরা গণকক মেলা হাত দেখাই, এটা হলো শিরিক করা হয়, এটা শিরিক করা হয়, এই গুনাহ আল্লাহ মাফ করবে নয়। মেলা মানুষে গণকক হাত দেখায়, দেহ তো মোর কি আছে নাই, গণকে 14 সিঁড়ির কথা কয়া দেয়, এটা একবারে ভুয়ে, একবারে ভুয়ে, একবারে ভুয়ে, যাই দেহাল যাই দেহিল দোনো দুটি জাহান্নামি হবে। কারণ নবী না জানে রে বন্ধু, নবী না জানে ইলমুল গাইব, ইলমুল গাইব আগামী খবর নবী জানে না, তুই গণক কেমন করি জানিস? এটা ভুয়ে, এটা ধোকাবাজ। আমার মুসলমান হাত দেখায়, মুই মেলা জায়গাত দেখছং, নাউজুবিল্লাহ কোনোদিন দেখান না, কোনো কোনো যুবক চ্যাংড়াক দেখছং হাতের মধ্যে নাল কাপড় বাঁধে, হাতের মধ্যে এই রূপের চুড়ি দেয়, গালার মধ্যে রূপের চুড়ি দেয়। দেওয়াটা হারাম, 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 হারাম। যেটা বেডি ছোয়ার জিনিস ওটা বেডি বেড়া ছোয়া পেন্দাটা হারাম, বেডি ছোয়ার কাপড় পিন্দি বেড়া বেড়া ছোয়া হারাম।
বেশ্যা যেমন নাইটি গাত দেয়, আমরাও যদি নাইটি গাত দিয়ে বেড়াই, আল্লাহ কইছে এটা হারাম, উমার নাইটির মতন করি বানাইস না, অন্য সিস্টেম আছে তোর, ঠিক না নয়? আমরা লং প্যান্ট পিঁধি, শার্ট পিঁধি, বেটি ছোঁয়া মানুষ যদি ওঠে পেঁদে, বেটি ছোঁয়ার জন্য হারাম। মনে রাখবেন ভাই গো, আমরা মাথা নাড়িয়ে করবের পাই, কোনো অসুবিধে নাই, বেটি ছোঁয়া মানুষ নাড়িয়ে করা হারাম। বুঝছেন কথাটা? মাঝতে দুই তিন দিনের কথা কয়া দিলাম। আল্লাহ লাখ লাখ শুকরিয়ে আল্লাহর জান্নাত তো আমরা যাবার চাই। জোরে কোন ইনশাআল্লাহ, জোরে কোন ইনশাআল্লাহ, জোরে কোন ইনশাআল্লাহ। ভাইরা বুড়ে তারপরে ওটি বসে গিয়ে সবা টবা শুনিয়ে হুজুরের সাথে মোসাফা করছে। হুজুরকে 500 টাকা নোট দিছে, 500 টাকা দিয়ে হুজুরের সাথে মোসাফা করছে। হুজুর যখন খুলি দেয় 500, কয় চাচা এতগুলো পয়সা দিলেন কে? কয় পাকা হুজুর আপনি, এত হুজুর দেখছি মুই এরকম পাকা হুজুর দেখ নাই, এমন ডাইরেক্টলি কথা কইছেন না, মুই পড়াই জান্নাতে গেছুম গেছুম। সোহান আল্লাহ কন, জোরে কোন সোহান আল্লাহ, জোরে কোন সোহান আল্লাহ। নিয়ম নীতি মুই করবে পাইম করিম মুই, এতে আল্লাহ যদি মোক মারে মারবি কোনো ব্যাপার নয়, না মারলে মুই করি ফেলেন। বাইরে ওই রাত্রের মধ্যে বাড়িতে যায়া বেশোয়ার সাথে কথা নাই, ভাত খাওয়া নাই, ওই বুড়ে শুতিয়ে আল্লাহ খালি খবর লাগছে, আল্লাহ তুমি মজ্জনক ডাহে দে আজান দুক। সোহান আল্লাহ কন। ওই বুড়ে মনে মনে খবর লাগছে, আল্লাহ আসি কেন আজানে না দেখে। বুড়ে কিন্তু ঘুমে নেই, সবার বাড়ির থেকে যা ঘুমে নেই, ভাল করে শোনেন মনটা শান্তি লাগবে। আল্লাহ বলে কয়, আল্লাহ কালা ওই কি পাইছি আল্লাহ, আল্লাহ কয় আল্লাহকে মর যেন আজান না দেখে ডাহে দাও। ওই ভাবছে আল্লাহ ডাহে দেয় মর যেন, জীবনে যাওয়া নাই নে, বুঝছেন না? প্রথম প্রথম মনে করছে আল্লাহ ডাহে দেয়, আমরা উঠি উঁচু করি দেয়, মানে এই যে খবর না পাই যায়, এই তো চেতন না পায় না। এ বাবা কাইরে পাঁচ ভাই সোসারি করে দেখ, কাই সোসারি করে রে অসভ্য সবা। কত মুরব্বী মানুষ আছে, কথা হলে শুনবে লাগছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাই একটা সবার যদি একটা মানুষ যদি আল্লাহওয়ালা হয়ে যায়, এই সবার মানুষ সবগুলি জান্নাতি হবে। সুবহানাল্লাহ কোন, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমার ভান্ডারের মধ্যে কোনোদিন কমি হয় না। ইজতেমার মধ্যে যদি একটা মানুষ জান্নাতি হয়, একটা মানুষ যদি আল্লাহর কবুল হয়েছে, ইজতেমার সব মানুষকে আল্লাহ জান্নাত দিবে ওই ইজতেমার খাতিরে। সুবহানাল্লাহ কোন, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কোনোদিন ইজতেমার যাবেন, কোনো দিন গন্ডগোল করবেন না। মনে মনে ভাববেন আল্লাহ মুই ইজতেমাত আসছো, মোর দ্বারা যেন কোনো গন্ডগোল হয় না আল্লাহ, মোর দ্বারা যেন কোনো গন্ডগোল হয় না আল্লাহ, মুই এই মিটিংও যাচ্ছ আল্লাহ, কোনো মুই থাকতে যেন কোনো মারামারি হয় না, কোনো ঝগড়া হয় না, মুই থাকতে যেন এটা মিশে মিশে হয়ে যায়, এটা নিয়ত করে যাবেন। ঝগড়া বাজার নিয়েতে কোনো মিটিংও যাবেন না।
কোনো মিটিংত ঝগড়া বাঁধার নিয়তে যাবেন না, আল্লাহ নবী নিষেধ করছে। মিটিংত যা, যা কোনো মিটিংত যা, তুই মনে মনে নিয়ত করি যাস, বাড়ির থেকে বেড়াইয়া নিয়ত করি যাস, আল্লাহ মুই ওই মিটিংত যদি যাং দুই একটা কথা কবার পাই, মোকো মানসি কবার কবে, আল্লাহ জন মুই ওটি মিটিংত যাওয়ার সাথে সাথে দুই দলজন সংশোধন হয়ে যায়, এই নিয়ত করি যাস, তোর ঠ্যাঙের তলের মাটি পর্যন্ত তোর জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। ওই মিটিংয়ের মানুষ তো দূরের কথা, আল্লাহ নবী বলছেন তোর ঠ্যাঙের তলে যতবার ধুলে পাড়াছিস, মাটি পাড়াছিস, নাড়া পাড়াছিস, ঘাস পাড়াছিস, পোয়াল পাড়াছিস, বালা পাড়াছিস, বাঁশ পাড়াছিস, সবগুলো তোর জন্য দোয়া করবে। আল্লাহ কিছু করবে পাক না পাক, কিন্তু নিয়ত করি গেছে, চাই ওটি যে উমরালা কি করে করুক, কিন্তু নিয়ত করছে ইয়ে জীবনের গোড়াগুলো মাফ করে দিস। সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য কং বাবা, কোনো সবার বাড়িতে আসলে, কোনো ইজতেমার বাড়িতে গেলে, কোনো মিলেতের বাড়িতে গেলে মোর দ্বারা যেন কোনো গন্ডগোল হয় না। সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ। এটা নিয়ত করে নেবেন, মোর দ্বারা যেন কোনো গন্ডগোল হয় না, কোনো মানুষজন অপমান হয় না। আল্লাহ নবী বলছেন কোনো মানুষকে অপমান করিস না, মুসলমান তো দূরের কথা, আল্লাহ নবী বলছেন কোনো একটা হিন্দু মানুষকে তুই অপমান করিস না, হিন্দু ভাইকে কোনোদিন অপমান করিস না, কোনো হিন্দু ভাইকে অপমান করবেন না। মুই নবী কয়া গেলাম, আল্লাহ বলছে কোনো হিন্দু মানুষকে অপমান করেন না, উইকে মুইয়ে বানাইছো। সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো। বা কথাগুলো মনে রাখবেন বা, হ্যাঁ কথাগুলো মনে রেখে দেবেন। মা বাবা কোনোদিন বেজার করেন না, কোনো দিন বেজার করেন না। মা বাবার সাথে অন্য অন্য কথা কয় যায় না। মা বাপের দোষ কোনো দিন মানুষের মুখের কথা আল্লাহ বাধা করছে কবার, যত বড় দোষ হোক, তুই দেহা বাসিস, তুই জানিস মা বাপের দোষ, তোর মুখ দিয়ে যখন বাইর না হয়। আল্লাহ বলছেন তোর মা বাপের দোষ তোর মুখ দিয়ে যখন বাইর না হয়, নাহলে মনে রাখিস তোর হজ নষ্ট করে দিম মুই, তোর জাকাত নষ্ট করে দিম, তোর রমজানের পুরে রোজা মুই নষ্ট করে দিম। তুই যেই পেটত থাকলু ওই পেটের থাক তুই খারাপ কবা লাগছিস। ভাই আল্লাহর হস্তে মা বাবা কোনোদিন যাতে বেয়া কথা না কই ইনশাল্লাহ। হ্যাঁ, মা বাবার জন্য দোয়া করবেন, মা বাবার জন্য যার যার মা বাপ নাই, মা বাপ নাই তার জন্য মা বাপের জন্য দান করবেন। নিজের নাম লেখেন না, নিজের নাম কর না, মা বাপের জন্য দান করলাম মুই মা বাপের জন্য দান করলাম, কবর থেকে হাত বের করে দিবে। সুবহানাল্লাহ কর, নারায় থাকবে, নারায় থাকবে। কবর থেকে হাত বের করে দিয়ে বলবে আল্লাহ মুই দুনিয়াত নাই, মুই আছে কবরত আসং, মোর জাহান্নামের সাপ কামড়াবা লাগছে, মোক জাহান্নামের ফেরেশতা মোক ডাংবা লাগছে, মোর চিল্লে চিল্লি করং, মোর বেটা দেহে নাই, না দেহিও মোর জন্যে আজকে মসজিদত মাদ্রাসাত গরিব মানুষক দান করবে নিছে, মোর নাম নিছে আল্লাহ, মোর বেটার নাম নেয় নাই, মোর বেটার কথা কয় নাই, মোর নাম নিছে, মুই হাত বের করে দিলাম আল্লাহ, এই হাত মুই মাটির ভিতরে নিম, আল্লাহ তুই মোর বেটাক শান্তি দে, মোর বেটাক শান্তি দে, মুই হাত নিচত নিম। সুবহানাল্লাহ কন, জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে রে কবরবাসী, তুই কি জানিস না মোর নবী একদিন মোর এটি আসি ঝড় ঝড় করি কান্দিছে। মুই নবী কসম, নবী ও মোহাম্মদ কান্দিস কে, কান্দিস কে রে মোহাম্মদ? এ বান্দি শোন শোন, এ বান্দা কবরবাসী শোন শোন। মোর নবী কছিল আল্লাহ গো, আল্লাহ কিন্তু আগতে জানে নবী কি করবে। ভাইয়েরা আমার, ও পর্দার আড়ালের মা বোনেরা ভালো করে শোনেন ভাই। অল্প মানুষ হলেও, ছোট গ্রাম হলেও সবাটা যে মিছিল করি বসছেন, নড়ানড়ি করেন লাই, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই মানুষের আত্মীয় স্বজন কবরে অপমান না হয়। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। আল্লাহ বলেন, জানার পরেও আল্লাহ বললেন নবীরে কেন কান্দো, কেন কান্দো? ওই কবরবাসী ডাহে ডাহে আল্লাহ কয়, শোনো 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 শোনো, তোমরা যে তোমার বেটা বেটি দান করছে, শোনো শোনো শোনো, মোর নবী কান্দিছিল, কান্দি মোক কইছে, মুই পুষ করছিল, মোর নবী মোক কইছে আল্লাহ গো, মোর উম্মত তোমার বান্দা মারা যাওয়ার পরে আর রোজাও থাকবে পায় না, আর নামাজও পড়বে পায় না, আর জাকাতও দিবের পায় না, আর মসজিদও দানও করবে পায় না, আর মাদ্রাসাতও দান করবে পায় না, আর কপাল আর নাক দিয়ে তোমাক সেজদা করবে পায় না, এই মানুষটা মরি গেল। ও আল্লাহ, যদি পাপী হয়া থাকে গো আল্লাহ, ওই কবরের মধ্যে কাইও সহায় করবেন নয়, কাইও সহায় করবেন নয়। আল্লাহ মোর উম্মতের জন্যে কবর যাওয়ার পরেও দুনিয়ার থাকি জন্যে কি যায়, এই নিয়ম একটা মোক কয়া দে, এই নিয়ম একটা বাতে দে। নারায়ে তাকবীর। আল্লাহ বললেন রে নবী, তোর একটা জিনিস না রে, একটা জিনিস না, তুই কছিস মুই তিনটে জিনিস তোকে দান করে দিলুম। নারায়ে তাকবীর। আল্লাহ তিনটে জিনিস দিছে রে বাবা। হদিসের মধ্যে আছে, ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালুহু ইল্লা মিন সালাস ইলা আখিরিল আয়াত ইলা আখিরিল হদিস। হদিসের মধ্যে আছে তিনটা জিনিস বন্ধ হয় না, বন্ধ হয় না। আল্লাহ এটা আইন পাশ করে দিছে। এক নম্বরে হইল যে মানুষ মারা গেছে, ওই মানুষ যদি কাহো কোরআন শিখেছে বা কারোর শিখছে, যতদিন পর্যন্ত কেয়ামত হয় নাই মাদ্রাসাগুলো মসজিদগুলো কোরআন পড়া হবে। প্রথম শিক্ষা দেনেওয়ালা মানুষটা, তারপরে শিক্ষা দেওয়ানেওয়ালা মানুষটা, তারপরে শিক্ষা দেনেওয়ালা মানুষটা, এই পর্যন্ত যাই শিক্ষা দিবে লাগছে, এই শিক্ষা দেওয়া মানুষের কবরে কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর নেকি কবরে যাইতে থাকবে, কোনো দরজা বন্ধ থাকবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইরা, দুই নম্বর হলো সদকায়ে জারিয়া। কোনো মানুষ যদি করে যায়, মানুষ মারা যাবার হয়, সদকায়ে জারিয়া করে গেছে। সদকায়ে জারিয়া কাক কয় জানেন? রাস্তার মধ্যে একটা কল বানিয়ে দিলেন, একটা কুয়ে বানিয়ে দিলেন, একটা কাঁটা টাটা দিলেন, ওটা ফেলে দিলেন, কোনো গরিব মানুষের সহায় করলেন, মসজিদত দান করলেন, মাদ্রাসার দান করলেন, নিজের গ্রামের মধ্যে মসজিদত দান করলেন, এটা তো কর্তব্য, এই দান করলেন। আল্লাহ কয় এটা সদকায়ে জারিয়া বানিয়ে রাখলাম। জারিয়া মানে কি জানেন? এই পানিটা বন্ধ নয়, যেমন নদীর পানি ডেইলি যায় আসে না নাই, এই পানিটা কয় জারি পানি। সদকায়ে জারিয়া মানে কিয়ামত অবধি এই নেকিটা এই মসজিদে যত মানুষ নামাজ পড়লো, মাদ্রাসায় যতবার কোরআন শরীফ পড়া হবে, মাদ্রাসায় যতবার কোরআন শরীফ পড়া হবে, বাচ্চাগুলো পড়ুক, ভুল করি পড়ুক আর কি করি পড়ুক, শেখার সময় ওটাও ভালের নেকি দেওয়া হয়। কি সুন্দর কথা রে ভাই। ছোট ছোট বাচ্চা যায় আউযুবিল্লাহ তুই বিসমিল্লাহ কয়, বিসমিল্লাহ তুই গায়রিল মাগদুবি আলাইহিম কয়। আল্লাহ কয় বাচ্চাগুলোর ভুল নাই, ভুল নাই, ভুল নাই, ওরা শিখতে লাগছে, ওমার ভুলগুলো ও ভাল বানায়া ওই দানকারীর কবরে নেকি দেওয়া হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।